Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে InterLink Network এই মাইনিং অ্যাপসটার বিগেস্ট একটা আপডেট শেয়ার করব। অর্থাৎ অলরেডি কিন্তু তারা একটা টিজিএ আপডেট দিছে, আর এই টিজিএ আপডেটটা দেখার পর হলেও ভাই আপনারা এই প্রজেক্টে কোনোভাবে মিস করেন না। এটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট, আপনারা কিন্তু Pi Network থেকে বড় ধরনের পেমেন্ট পাইছেন, ঠিক আছে। আর আপনারা আশা করি ভবিষ্যতে সেই Pi Network এর মতো এই InterLink Network থেকেও বড় ধরনের একটা পেমেন্ট আপনারা পাইতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে যে আপডেট সেই আপডেটটা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় সেটা একটু দেখাই দিছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবসময় টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্ক্রিনশট দেখতে পাবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে InterLink Network এর যে অফিসিয়াল টুইটার চ্যানেল থেকে এখান তারা কিন্তু একটা টুইট করে বলেছে ওয়ান IT LG সমান ওয়ান IT LG, ঠিক আছে। অর্থাৎ আপনারা যেটা মাইনিং করেন সেই মাইনিং করার টোকেনটা কিন্তু একেবারে মানে একটা টোকেন মাইনিং হলে সেই একটা টোকেন কিন্তু ওনাদের নেটিভ টোকেন হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু অফিসিয়াল টুইটার চ্যানেলে গিয়ে দেখাই দেবো প্রুফটা। তো আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন। আর এখানে একটা জিনিস দেখেন, আমি কিন্তু অলরেডি বলেছি বিশ মিলিয়ন টোটাল ফান্ডিং কিন্তু এই প্রজেক্টে অ্যারেঞ্জ করা হয়ে গেছে। বিশ মিলিয়ন টোটাল ফান্ডিং আমি কিন্তু এখানে লিখে দিছি। আর টিজে কিন্তু one point one is two, এখানে কিন্তু এই যে ওয়ান এখানে কিন্তু এটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কি এখান থেকে চ্যানেল লিঙ্ক আছে, সরাসরি চ্যানেল লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্ট আমি আপনাদের সাথে আঠারো মাস শেয়ার করছিলাম। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত বলা আছে, আপনারা কিন্তু এখান থেকে এই যে চ্যানেল লিঙ্ক চ্যানেল থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর যারা পার্টিসিপেট করেন অবশ্যই কিন্তু আমার এই যে one four three one four three এই রেফার কোডটা এখান থেকে টাচ করে সবাই ইউজ করবেন। আর এখানে কীভাবে আসলে পার্টিসিপেট করতে হয়, পার্টিসিপেট করে কিন্তু এখানে ফি সিস্টেম বলা আছে। তাছাড়া কিন্তু অলরেডি কিন্তু একটা সাইন আপ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এই যে ভিডিও আছে এই ভিডিও দেখেও প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করতে পারেন। এই যে দেখেন InterLink Network পাইনেটের মতো স্ট্রং, এই ভিডিওটা দেখবেন, রেফার কোড কিন্তু এখানেও দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও একটা জিনিস আছে, আমি কিন্তু অলরেডি বলছিলাম এই যে ফেস কেওয়াইসি, যারা এই প্রজেক্টটাতে এখনো ফেস কেওয়াইসি করে নেয় তারা কিন্তু অবশ্যই একটা ফেস কেওয়াইসি করে নেবেন। আর এটাতে কিন্তু একটা ইমেল ভেরিফাই করা লাগে। আমি কিন্তু এই যে ইমেল ভেরিফাই ব্যাপারে কিন্তু অলরেডি ভিডিওতে দেখাইছি। তারপর এখান থেকে এখানে যদি ক্লিক করেন, এই যে এখানে কিন্তু ইমেল ভেরিফাই কবে কি কীভাবে করতে হয় এই ব্যাপারে কিন্তু আমি এইখানে একটা ভয়েস দিছি, এই ভয়েসটা শুনে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে আসলে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। তো আপনারা যখন এখানে আসবেন, সহজ কথা এই পোস্টে যখন আসবেন, এই পোস্টে আসার পরে এখান থেকে এই রেফার কোডটা সবাই ইউজ করবেন, ঠিক আছে। আর এখান থেকে অ্যাপস লিঙ্ক আছে, সেলফ এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই যে InterLink Network এই অ্যাপসটাকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। অবশ্যই ইমেলটাকে ভেরিফাই করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে। তো দেখেন আমি কিন্তু অরিজিনাল আমার অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনারা কিন্তু মাইনিং প্রতিদিন করতে পারেন। এই যে এখানে গেলে এখানে যে মাইন আছে এখানে ক্লিক করে, এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু এখানে একটা ক্লাইম অপশন আসবে। ক্লাইম আসলে কিন্তু আপনি প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে ক্লাইম করুন। আমার কাছে কিন্তু অলরেডি এতগুলো টোকেন মাইনিং করা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা কিছু লোক রেফারেও জয়েন করছেন, তাছাড়া আমি কিন্তু প্রতিদিন মাইনিং করি, এটা হলো সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে।
তো যাই হোক, এটা আসলে কীভাবে কাজ করতে হয় এখন আমি আপনাদেরকে এটার আপডেটটা যে অফিসিয়াল টুইটার সেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু সরাসরি এই InterLink ল্যাবের যে অফিসিয়াল টুইটার সেল আছে এখানে নিয়ে এসেছি, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি একশো তেরো কে কমিউনিটি হয়ে গেছে, এটা কিন্তু একেবারে ভেরিফাইড, অর্থাৎ গোল্ডেন টিকমার্ক করে ভেরিফাইড একটি টুইটার সেল। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন আমি দেখাচ্ছি। তো এখান থেকে যদি আপনি একটু স্ক্রল ডাউন করেন আমি এটাও প্রুফ দিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে তারা দশ ঘন্টা আগে টুইট করছে। দেখেন এখানে তারা কি বলছে, ওয়ান আইটিএলজি সমান ওয়ান আইটিএলজি, ঠিক আছে। অর্থাৎ আপনি যেটা মাইনিং করবেন সেটাই কিন্তু আপনার যেখানে যেটা থাকবে এটাই হয়েছে মূলত আপনার নেটিভ টোকেন। আর এখানে দেখেন কি বলছে, but what does it mean to you, অর্থাৎ এখানে তারা বলতেছে আপনি এই পোস্টের দ্বারা কি বোঝেন কিংবা এটা দ্বারা তারা কি বুঝাইছে। এখানে কিন্তু তারা বলতেছে drop your definition of I T L G in the comments, অর্থাৎ এখানে আপনাকে কমেন্ট করে জানাইতে বলছে। তো কমেন্ট আপনারা করেন না কারণ সেটা ব্যাপার না, আপনারা কিন্তু এখান থেকে দেখে নিয়েছেন তারা কিন্তু এটাই হয়েছে TGE Update. তো যাই হোক বন্ধুরা, এই প্রজেক্টটা কিন্তু খুব একটা strong project, Interlink network, Interlink Labs, এই প্রজেক্টে কেউ মিস করে না, মিস করলে কিন্তু আফসোস করা লাগবে, কেননা এই প্রজেক্টটা কিন্তু ভালো একটা প্রজেক্ট এবং এখান থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো বলে আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্বন্ধে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।